দৃকের পঁয়ত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জুলাই গণ অভ্যুত্থানের আলোকচিত্র নিয়ে দৃক গ্যালারিতে চলছে বুক পেতেছি গুলিকর শীর্ষক আলোকচিত্র প্রদর্শনী। স্মরণকালের বীভৎস সেই নারকীয়তাকে ক্যামেরার ফ্রেমে বন্দী করেছেন আলোকচিত্রীরা। আর এইসব ছবি নিয়ে দৃক গ্যালারিতে চলছে প্রদর্শনী। ইমরানুজ্জামানের প্রতিবেদন।
মানুষের লাশ, পতাকা, পুলিশের নির্যাতন, বিক্ষোভ থেকে শুরু করে পোষা প্রাণীর আতঙ্কিত হওয়ার দৃশ্যও উঠে এসেছে প্রদর্শনীতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুরুত্বপূর্ণ মুহূর্তের স্থির চিত্র নিয়ে সাজানো প্রদর্শনী নাড়া দিয়েছে বর্তমান প্রজন্ম এবং আগতদের। দায়িত্বরত সাংবাদিক, ছাদে দাঁড়িয়ে খেলা করা ছয় বছরের শিশু, বাড়ির চার দেয়ালে জানালার পাশে থাকা শিশুও রক্ষা পায়নি সশস্ত্র ক্যাডারদের গুলি থেকে। স্মরণকালের বীভৎস সেই নারকীয়তাকে ক্যামেরার ফ্রেমে বন্দী করেছেন আলোকচিত্রীরা।
কয়টা ছবি একেবারে মাথায় দাগ কেটে যায়, পুড়ে যাওয়া একটা লাশের ছবি, বা ঢাকা মেডিকেল বা একটা মেডিকেল কলেজের সিঁড়িতে একজন রিক্সাওয়ালা গুলিবিদ্ধ লাশ পড়ে আছে।
অ্যাকচুয়ালি দিন শেষে ওই ছবি ভিডিওর কারণে কিন্তু সাধারণ মানুষ রাস্তায় নামছে, আর কোনো কারণ নাই। এই পনেরো বছর ষোলো বছরের শোষণেও মানুষ রাস্তায় নামে নাই, আনলেস অর আনটিল যখন আমরা ছবিতে দেখছি যে একটা মানুষকে মেরে ফেলা হচ্ছে, কিভাবে মারা যায়। সো ছবির শক্তির জায়গাটা আসলে এটাই যে একটা সিঙ্গেল ছবি দিয়ে আসলে একটা রেভলিউশন করে ফেলা যায়।
আলোকচিত্রী ও সাধারণ মোবাইলে গ্রহণ করা চিত্রগ্রাহকদের মধ্য থেকে একচল্লিশ জনের একশো পনেরোটি ছবির সাথে গ্রাফিতি দিয়ে সাজানো হয়েছে প্রদর্শনী স্থল। পান্থপথের দৃক পাঠ ভবনে গত ছয় সেপ্টেম্বর শুরু হয়েছে জুলাই গণ অভ্যুত্থানের ঐতিহাসিক নারকীয় অত্যাচারের ছবি নিয়ে ষোলো দিনের এই প্রদর্শনী।
একটা নতুন Bangladesh গড়ার স্বপ্ন নিয়ে যে ছাত্ররা, জনগণ প্রাণ দিলেন, সেটা এখন সামনে একটা সুন্দর Bangladesh বিনির্মাণের পথ। এই সময়টাকে ফিরে দেখার একটা আয়োজন হিসেবে দৃক এই প্রদর্শনী আয়োজন করেছে, বুক পেতেছি গুলিকর এই শিরোনামে। আমাদের মনে হয়েছে যে অভিজ্ঞতার ভেতর দিয়ে দেশের মানুষ গেছে, তাদের সেই অভিজ্ঞতাকে আমাদের ধারণ করা উচিত, আমাদের বারবার মনে করিয়ে দেওয়া উচিত যে প্রতিজ্ঞা নিয়ে এই ছোট ছোট ছেলে মেয়েগুলো প্রাণ দিল, সেই প্রতিজ্ঞাকে আমরা বাস্তবায়ন করছি কিনা।
ছাত্র জনতার অংশগ্রহণে যে নতুন সূর্যের উদয় হয়েছে, সেখানে বৈষম্যের স্থান নেই। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান কথা বলার অধিকার, অন্যায়ের প্রতিবাদ করার অধিকার দিয়েছে, তা সকল মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। প্রদর্শনীর ছবিগুলো নিয়ে একটি বই প্রকাশের পাশাপাশি ভ্রাম্যমাণ জাদুঘর করার পরিকল্পনার কথা বলছেন আয়োজকরা। একুশে সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে এই প্রদর্শনী। ইমরান জামান, Bangladesh television.